ঠান্ডা কিন্তু বাইরে না, হাও করো, হাই করো।
না একটু হাই করে। হাই হাই
এত
হ্যাঁ,
বলতে হয়,
এত কথা
হাই বলতে গিয়ে হাউ বলে,
হাউ না।
ধরে বাবা, বিশাল কথা ধরে।
হাউ বলতে how how বলে দিয়েছি, তাই তো বাবা? দেখো তো এই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের সকলকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে দেখো শীতের রাত, আমরা রাতের খাবার একসাথে করব। তো ওর জন্য একটু ঘুগনি টুগনি করবো, ঘুগনি আর রুটি করবো। আর ঘরে করা যেত, কিন্তু শীতের রাতটা একটু আলাদা রকম মজা নেওয়ার জন্য আমরা দেখো বাইরের পরিবেশে চলে এসেছি, তোমাদের বাইরের পরিবেশটা দেখাই। আর জায়গা অন্ধকার হয়ে গেছে, আর গ্রামের রাত তোমরা জানোই, গ্রামে সন্ধ্যা না হতেই পুরো অন্ধকার নেমে যায়। আর এখন রাত প্রায় আটটা বাজে, আর চারিদিকে অন্ধকার, লাইট আছে তবু বোঝা যায় না। তো বাইরে একটা লাইট লাগিয়েছি, তোমাদের দেখায় সেটা। দেখো বাইরে একটা লাইট লাগিয়েছি, আর তোমাদের বৌদি আর আমাদের সোনামা দেখো বসে পড়েছে রান্না করতে, সব রেডিমেডি করেছে সবে।
নুন ধরানো হচ্ছে,
হ্যাঁ, সবে উনুনটা ধরানো হয়েছে। আর দেখো তোমাদের বাইরের পরিবেশটা দেখায়, চারিদিকে শুধু অন্ধকার। আর এদিকে দেখো
আমি খেতে পারি।
মাঠে অন্ধকার হয়ে গেছে, একটু পরে দেখবা শিয়াল ডাকবে।
তাড়াতাড়ি দে।
আর ওই দূরে ওরা সব র্যাকেট খেলছে ছেলেপেলেরা। আর তোমরা দেখতে পাচ্ছ এটা রাতের যে পোকা হয় সে পোকারা ডাকছে।
আরে এদিকে আসো।
হ্যাঁ আসছি মা, হ্যাঁ তো চলো এবার। তো ফ্রেন্ডস দেখো তোমাদের দেখায় আমরা এখন কি কি রান্না করতে চলেছি। দেখো
আমারটা কই?
মাটন চর্বি দিয়ে কষা কষা করে ঘুগনি আর রুটি, রাতের খাবার
ও মামা, আমারটা কই?
আচ্ছা, তো মাটন চর্বিটা তোমাদের দেখাও। দেখো তোমাদের বৌদি ছোটো ছোটো পিস পিস করে কেটে রেখেছে।
সব রেডি করে রেখেছি।
আর ঘুগনির মটর, আলু, পেঁয়াজ, সব মশলা টশলা একবারে রেডি করে আমরা বসেছি দেখো উনুন পাড়ে। হুম, আর আটা এখনো, হ্যাঁ আর আটাটা এখনো মাখা হয়নি, আমি মাখবো বসে।
উনুনটা ধরাতে একটু টাইম লাগবে, রাত হয়ে গেছে।
হাই,
বলো তোমরা কেমন আছো? কি হলো বলো?
তো তোমাদের বৌদি এখন উনুনটা ধরাচ্ছে, আস্তে আস্তে ধরাচ্ছে। যেহেতু রাত হয়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য আমরা বস্তা টস্তা পেতে, চাদর টাদর পেতে বসেছি। তো চলো আমিও বসে পড়ি, তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো, চলো সাথে থাকো।
এই তো কাগজ ছিঁড়ে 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 নিয়ে দে।
উনুনটা ধরছে না, কি হয়েছে মামা?
কানা হয়ে গেছে? হ্যাঁ, তোমার কানাই হয়ে গেছে,
উনুন ধরছে না? মা কানাই হয়ে গেছে কেন গো?
দেখতে পাই না কিছু না, আমি দেখতে পাই না মার
ধরতে টাইম লাগবে
কি দেখ কি দেখতে পাচ্ছ না তুমি?
সঙ্গে কাগজ দেখতে পাচ্ছি না, এই কাগজ।
ও কাগজ দেখতে পাচ্ছ না? তুমি একটু সরে বসো বাবা।
তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখো উনুনটা যেহেতু ভিজে গেছে, কুয়াশা পড়েছিল, রাত আটটা বাজে, তাই অনেকটা টাইম নিয়ে নিয়েছে, ওই জন্য ভিজে গেছে। তাই প্রথমটা ধরাতে একটু প্রথমটা ধরাতে একটু কষ্ট হচ্ছে ওর জন্য।
ঢেকে রাখতে ভুলে গেছি আরো। ধর
তো চলো উনুনটা ধরিয়ে তোমাদের সাথে আবার কথা বলি। তো দেখো বন্ধুরা আমরা তিনজনে মিলেমিশে এক রান্না করতে বসে পড়েছি। দেখো তোমাদের বৌদি রান্না করছে। বাবা, ও বাবা, আমরা কি এখন পিকনিক করছি? হ্যাঁ পিকনিক করছি।
কি মজা না?
তোমার কি খুব ভালো লাগছে?
হ্যাঁ, আর দৌড় হচ্ছে।
খুব ও ধোয়া উঠছে।
তুমি দাও কাগজ দাও, কাগজ ওটা দাও, ওটা দাও।
তোমার দেখো আমাদের সোনামা তো সে আনন্দ পাচ্ছে বাইরে এসে রান্না করতে। আমাকে বলছে পাপা প্রত্যেক দিন আমরা বাইরে এইভাবে রান্না করবো, তাই প্রত্যেক দিন
শীতকালের মজাই আলাদা। হ্যাঁ
হ্যাঁ।
দাঁড়াও বা, অল্প অল্প করে দিতে হয়, আমার নিভে গেলে দেবা না। আটাটা মাখো,
আমি দেখো এখন আটাটা মাখবো।
এতগুলো একবারে দেয় না মা, দেখতে নিভে যাচ্ছে তাহলে।
হ্যাঁ আমি মাফলারও পরেছি, হ্যাঁ টুপিও পরেছি, তুমি পরেছো, আমি পরেছি।
টুপিও। আমি এই সোয়েটার পরছি, তুমি এই সোয়েটার পরছো, আর তুমি এই ভেতরে গেঞ্জি পরছো।
হ্যাঁ হ্যাঁ ভেতরে গেঞ্জিও পরেছি মামা। এটা কি ছেঁড়া বাবা? হ্যাঁ
এটাই সেলাই সেলাই করতে হবে মামা।
ঠান্ডা লাগছে রে বাবা রে। এটা আর একটা কাগজ আছে, এখানটা দিয়ে দিই।
বললাম তো ওই জায়গাটা।
ও রে রে রে
দেখো বন্ধুরা কে আটা মাখছে, দেখে নাও, তোমরাও শিখে নাও। না কে আটা মাখছে গো বাবা?
বাবা
তাই বাবাকে দিয়ে আমি কাজ করাচ্ছি। ও তুমি কি কাজ করে দিচ্ছ?
আমি আটা মাখছি, আমি
বল আমি জাল দিচ্ছি। হ্যাঁ
তুমি তোমার
আটা মাখছি, আমিও জাল দিচ্ছি।
বাবা, তুমি এত কাজ করছো,
হ্যাঁ, আমার তো খেলনা বাটি আছে, তাই কাজ করছি।
বাহ,
হ্যাঁ
কড়াইতে যাবে না
কি যাবে না?
কি যাবে না গো।
আটা।
ও
আটা মেখে কি করবা? রুটি বানাবা?
হ্যাঁ, রুটি বানাবো। না, আমি গুলি করবো,
তুমি একা একাই গুল্লি করে
রুটি বানাবো। আগে গুলি করতে হয় প্রথমে, তারপর রুটি বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ জানো তো মেয়ে, তুমি জানো না কিছু, তাই না বাবা? বাবা সব জানে।
হ্যাঁ, আমি সব জানি।
হ্যাঁ
আমি দোকান আমি লুকানোর কথা জানি।
হ্যাঁ
আর আর সব সময় সব সময়
তোমার বন্ধুরা বলবে ও এত কথা বলে, বক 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 করে পাগলের মতো, তাই না বাবা? তুমি একটু বেশি কথা বলো।
না, আমি কমই কথা বলি, কিন্তু আমার বেশি মুখে পড়ে।
মুখে বেশি কথা বেরিয়ে যায়, তাই কথা কম বলো।
আহ, নিভে গেছে।
তাড়াতাড়ি টের পায় না, নিভে গেছে।
কি নিবে গেল? না না জ্বলছে তো।
মা, আমার হাতে জল পড়েছে।
মা উপর থেকে জল পড়ছে মা,
আ বাবা তোমার কি, আ বাবা তোমার কি ঠান্ডা লাগছে?
ঠিক আছে।
হ্যাঁ ঠান্ডা লাগছে না, সব টুপি মুপি খুলে ফেলেছো, তোমার তো একদমই ঠান্ডা লাগছে না।
টুপি টুপি সব খুলে ফেলেছো, তাহলে ঠান্ডা।
ও বাবা,
দেখো আটা ওই মাখছে, মুখে চোখে সব জায়গায় আটা লাগিয়ে কি করেছে।
বাবা আরেকটু পরে শিয়াল ডাকবে তো, তাই?
মা আমাদের এখানে শিয়াল এসে বললে কি হবে বলো?
হ্যাঁ, আমরা দৌড় দিয়ে ওই ওই গলিটায় চলে যাব,
হুম, আর খাবারগুলো
খাবারগুলো নিয়ে যাব।
কি করে? তো গরম থাকবে, সব রান্না হচ্ছে, এখনই যদি চলে আসে তখন কি হবে? সব তো খেয়ে নেবে।
কিছু হয় না, ওটা অন্ধ।
কিছু হবে না, সব খেয়ে নেবে। হ্যাঁ শিয়াল অন্ধ?
হ্যাঁ,
ই মা, না না আমার শিয়াল অন্ধ হয় না তো বাবা, শিয়াল সব দেখতে পায়, শিয়াল রাত্রিবেলা বেরোয় না।
ওরা দিনের বেলা ঘর থেকে থাকে আর রাত্রেবেলা বেরোয়। কি দেবো তোমাকে?
তো ফ্রেন্ডস দেখো আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে।
এ দেখো সোনামা রুটিন করেছে।
এখন সোনামা আটা আটা মেখেছে, দেখো কি সুন্দর করে।
হ্যাঁ এগুলো ভেজে দিতে হবে এখন।
এখন ঘুগনিটা হলেই আমরা রুটি করব। ফ্রেন্ডস তোমাদের একটা জিনিস তো দেখানো হয়নি, দেখো তোমাদের বৌদি আজকে তো তোমাদের বৌদি আজকে সারা বিকেল কি করেছে দেখো, যেহেতু হাওয়া আসে তো চারিদিক দিয়ে বস্তা দিয়ে ঘেরা ঘেরা দিয়ে দিয়েছে দেখো।
তুমি এখান থেকে
আমি তো এইমাত্র খেয়াল করলাম।
ওই দেখ এখন মা দেখ কিরকম মানুষ।
হ্যাঁ হ্যাঁ
তা কি করব?
আমি খেয়াল করেছি, মানে ওরকম ভাবে নজরে দেইনি।
তা তোমার তোমাকে তো বলেছিলাম, তুমি তো দাওনি। তোমার আশা থাকলে আর দেওয়া হতো না ঠান্ডায়।
তো যে আমি যেহেতু কাজে পড়াতে চলে গেছিলাম, টিউশনি করতে চলে গেছিলাম, তো দেখো তোমাদের বৌদি সুন্দরভাবে সব খুঁটি পুঁতে লাঠি পুঁতে সব একদম বস্তা দিয়ে বস্তা কেটে ঘেরাও দিয়ে দিয়েছে, খুব সুন্দর। বাহ, বুদ্ধি আছে তাই না বাবা? হ্যাঁ
লোকভদ্র মেয়ে, গ্রামের মেয়ে, কার থেকে
তোমাদের বৌদি কিন্তু শহরের মেয়ে, গ্রামের মেয়ে না কিন্তু।
কলকাতার, যেখানে সেখানে না।
হ্যাঁ তোমাদের বৌদির বাড়ি হচ্ছে, বাপের বাড়ি হচ্ছে কলকাতা। তো ওখান থেকে এসে দেখো কি অবস্থা, গ্রামের মেয়ের মতো কাজ করছে। হ্যাঁ সুন্দরভাবে ঘুঁটে ঘুঁটে দিয়েছিল, তোমাদের তো দেখানো হয়নি সেটা। আর উনুনের কাঠের উনুনে রান্না করছে।
ঘুটে আবার আনতে হবে তখন দেখি। হ্যাঁ না ঘুটে ভেঙে দিই তাহলে সেটা দেখি তাড়াতাড়ি।
হ্যাঁ এই দেখো ঘুঁটে দিয়েছিল, সে ঘুঁটেগুলো দিয়ে জাল দিচ্ছে খুব সুন্দর করে।
এগুলো ভালো জলে।
হ্যাঁ এগুলো খুব সুন্দর জ্বলে, দাও দাও করে জ্বলবে দেখো এখন। হ্যাঁ এত দিও না একসাথে।
না না দেবো না,
তো তোমার রান্না করে কেমন লাগছে বলো?
খুব মজা লাগছে।
খুব মজা লাগছে।
হুম, বাইরে রান্না করার মজাই আলাদা।
বাবা তুমি কি করছো? দেখো, বাইরে যেহেতু খুব ঠান্ডাটা লাগছে, দেখো বাইরে থেকে চাদর নিয়ে এসে চারিদিক দিয়ে ঘেরাও দিয়ে দিলাম, আমাদেরও চারিদিক দিয়ে দিয়ে দিয়েছি যেন ঠান্ডাটা কম লাগে।
আর জল খানা বাবা, ঠান্ডা জল।
পিঠের মধ্যে ঠান্ডা লাগছিল, আমাদের যেহেতু গ্রাম এলাকা প্রচণ্ড ঠান্ডা পড়ে, ঠান্ডাতে থাকাই যায় না।
হুম,
তার মধ্যে সামনেটা উনুনের সামনে বসে আছি জন্য কিছু মনে হচ্ছে না, কিন্তু ঠান্ডা কিন্তু বাইরে।
পেছনটা
হাই করে
না হাও করো, হাই করো।
এত
হাই বলতে হয়,
হ্যাঁ হাই বলতে
এত কথা
হাও না।
গিয়ে হাউ বলে, হাউ বলতে how how বলে দিয়েছি, তাই তো বাবা?
ধরে বাবা, বিশাল কথা ধরে।
দেখো তোমাদের ঘুগনিটা দেখাই এখন।
টকবক টকবক করে ফুটছে, লাল হয়নি কারণ সোনামার জন্য ঝাল কম দেওয়া হয়েছে।
এই দেখো কি সুন্দর ফুটছে দেখো। হুম খাসির চর্বি এনেছিলাম, তো সেই খাসির চর্বি দিয়ে তোমাদের বৌদি বলছিল অনেকদিন ধরে যে
এটা খাসির চর্বি না, এটা খাসির তেল।
ওই তো তেলকেই চর্বি বলে বাবা, তেল আর চর্বি একই না।
ওই তো খাসির তেল একই জিনিস বাবা। অনেকদিন ধরে বলছিল যে এটা চর্বি আনো ঘুগনি করবো, মটর, এটা মটরশুঁটি এনেছি, শীতের মটর, মটরশুঁটি ঘুগনি মজাই আলাদা। তো নিয়ে এসেছিলাম, তো এখন দেখো সেই ঘুগনি করছে।
দেখি হাই করি।
করো।
হাই
তাহলে বলো তোমরা সবাই কেমন আছো?
আচ্ছা তোমাদের ফ্রন্ট ক্যামেরা দেখাই তাহলে সুবিধা হবে।
হাই, কেমন আছো?
কেমন আছে
বলো ঘুগনি খেতে চলে আসো।
এখানে
না।
দেখতে চলে এসো।
বলো? তোমাদের শীত করছে?
বলো আমার মা
আমাদের তো শীত করছে খুব।
নতুন বউ দেখো, এই দেখো নতুন বউ, আমার নতুন বউ, আমার নতুন বউ এটা। ও কিভাবে বউ করে দেখাও একটু। নতুন বউ পাগলি।
না
টেনে যাবে কিন্তু নামানোর পরে, জানো।
আমি গায়ে দিই।
হ্যাঁ দাও, মারো, দিয়ে দাও।
আমার লাগে না, আমার গরম লেগে গেছে। এরকম জ্বললে রুটিটা ভালো হবে জানো। এই কাঠ দিয়ে দাও, আর আরেকটা কাঠ ওখানে রাখো।
ভাবে কাঠের উনুনে রান্না করছি, আর যেহেতু কাঠগুলো ভেজা ভেজা আছে, কোষ পড়ে ভিজে গেছে, তোর জন্য কিছু কাঠ উনুনের সাইডে দিয়ে দিয়েছি যেন তাপের গরমে গরম হয়ে যায়, তারপর সেগুলো ঢুকিয়ে দিচ্ছি।
বাবা ছাকা লাগবে না? এ কি কাঠ ধরে নাকি? কাঠের ওখান দিয়ে বুদবুদি বেরোবে বাবা।
এই দেখ, এই দেখ, এখান দিয়ে বেরোচ্ছে, এই দেখ, দেখেছো?
এই দেখো এখানে ভেতরে একটু হালকা কাঁচা কাঁচা আছে না, তার জন্য বেরোয় বাবা। এখানে কখনো ঠেলা দেবে না, হাত দেবে না।
এখান থেকে, হ্যাঁ এখান থেকে গরম জল বেরোয়, দেখেছো বাবা? হাত দেবা না, থাক কিচ্ছু হয়নি মামা, থাক কিচ্ছু হয়নি।
থাক থাক আমা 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 আমা, ঠিক আছে, কমে গেছে।
ন্যাকার মাস্টার।
হুম আবার বলা যাবে না। এই দেখো জমে যাবে কিন্তু, একটু রস রসই লাগবে। গরম মশলা দেবো আবার, দিয়ে দেবো গরম মশলা।
আমার গায়ে কি জল পড়লো নাকি? হ্যাঁ গাছের থেকে জল পড়ছে।
নুন দেখো, নুন দেখো, নুন দেখো, নুন ঘট করে নুন দেখো, নাহলে গরম মশলা দেবো।
দাও একটু, কি করে নুন দেখবো আমি?
দেখো
নুনটা দেখো না,
ঠিক লাগবে।
না লবণ তো দেখতে পাচ্ছি না, বেশি
দেখো আমি একটু সেজে করে দিত।
ও কি টেস্ট!
হয়েছে লবণ হয়েছে।
দা একটু, দা শোনো, একটু টেস্ট করো।
ও শুনুমা টেস্ট করে লবণটা বলেছি, লবণই বলে।
আরে হ্যাঁ লবণ আর একটু লাগবে সামান্য।
আমি তা তোমাকে দেখালাম, কারণ দু তিনবার নুন দিয়েছি তো।
দেখো শোনো, একটু টেস্ট করবে, দেখো
ঝাল হয়নি তো গো?
খাসি খাসি গন্ধ, তাই না বাবা? ও চলবি
ঝাল হয়েছে বাবা?
না গরম
না না,
তোমার জন্য আমি
চালাতে
আর একটু খাও, আর একটু খাও, চুমুক দিয়ে খেয়ে নাও।
ঝাল কম দিয়েছি।
হ্যাঁ
জানি না, বাবাই জানে।
হয়েছে কি হেভি টেস্ট হয়েছে।
প্রথম রান্না করলাম,
ফ্রেন্ডস দেখো আমাদের ঘুগনি কমপ্লিট হয়ে গেছে।
ঘুগনি কমপ্লিট হয়ে গেছে।
তোমাদের বৌদি এখন রুটি বেলছে, দেখো কড়াইতে দিয়ে দিয়েছে। কড়াইটা যেহেতু গরমই আছে তাই কড়াইয়ের মধ্যে করছে, চাটুতে আর করেনি, দেখো চাটু পাশে রেখে দিয়েছে। চলো ফ্রেন্ডস দেখতে থাকো, সাথে থাকো, আমরা রুটি করে একদম ঘরে গিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস দেখো আমরা ঘরে চলে এসেছি ঘুগনি নিয়ে, এবং রুটি কমপ্লিট হয়ে গেছে। রুটি নিয়ে এই দেখো আমাদের রুটি এর মধ্যে ঢেকে রেখেছি, এই যে রুটি আর ঘুগনি, আর এই যে ম্যাডাম আমাদের দিচ্ছে, আর এই যে ছোটো ম্যাডাম, এই যে দেখো মা খুব রান্না করেছো না আজকে? এদিকে দেখো, এই যে শোনো, দেখো সোনা মা রান্না করেছে, দেখো ছোটো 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 রুটি করেছে।
মাটিতে রাখছো কেন তুমি? আর কোথায় রুটি বাবা?
তো ফ্রেন্ডস দেখো আমাদের ঘুগনি কমপ্লিট। এবার ম্যাডাম একটু খেয়ে টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
না তুমি খাও।
হ্যাঁ
দিদাম দিদাম দাম দিদাম।
দেখি কেমন হয়েছে। হুম সুপার।
সুপার সুপার।
হুম ওই তো সুপার, দারুণ হয়েছে বন্ধু। তো ফ্রেন্ডস রান্না সেই হয়েছে, খুব টেস্টি করে খাচ্ছি।
বন্ধু বন্ধা।
ও টেস্ট করে দেখবে কেমন রেঁধেছে।
হুম,
হুম, সেই হয়েছে, সেই, ও সেই হয়েছে, ও হেভি টেস্টি হয়েছে বলছে।
হেভি টেস্টি। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতাম।
হুম। তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা আমাদের যাবতীয় লাইফ তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের পাশে দেখুন, আমাদের পরিবারে তোমরা জয়েন করে নিও। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আবার দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।